নমস্কার বন্ধুরা, আমি নবনীতা দে সরকার, সবাইকে স্বাগত আমার চ্যানেল লার্ন Singing। আজকের গানের ক্লাসে আমরা শিখব একটি ভীষণ জনপ্রিয় বাংলা আধুনিক গান, কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। হ্যাঁ, খুবই জনপ্রিয় এই গানটি, সকলের অতি প্রিয় এই গানটি। তো আজকের গানের ক্লাসে আমি তোমাদের দেখাবো যে কিভাবে খুব সুন্দর করে বিভিন্ন হারকাত দিয়ে, বিভিন্ন ভয়েস মডুলেশন দিয়ে তোমরা এই গানটিকে পরিবেশন করতে পারো। তাহলে চলো একটু দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। তার সাথে বলে রাখি, আমার অনলাইন এবং অফলাইন ব্যাচের সাথে যুক্ত হতে চাইলে এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বারটি যাচ্ছে সেখানে ফোন করে যোগাযোগ করে তোমরা নিজেদের ব্যাচ সম্বন্ধে জেনে নিতে পারবে। আমি প্রথমে গানটির মেন লাইনের নোটেশনটা দিয়ে বলছি, তারপরে আমি নেক্সট বার ইম্প্রোভাইজেশনটা কিভাবে করছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরো এই গানটির প্রথম লাইনটা এভাবে যাচ্ছে, কি নামে ডেকে বলবো তোমাকে। তাহলে এটা নোটেশনটা কিরকম যাচ্ছে, সা রে মা পা ধা ধা নি সা নি ধা, এটা কোমলনি ব্যবহার হয়েছে, ধা কোমলনি সা কোমলনি ধা, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, পা ধা নি ধা মা পা ধা পা মা গা রে গা মা। এটি হচ্ছে মেন নোটেশন। তো আমি প্রথমবারটি ধরো এরকম প্লেন গাইবো, পরের বার যদি এই লাইনটি গাইতে যাই তাহলে কিভাবে গাইলে একটু ভালো লাগবে, কি নামে ডেকে সারে মা পা ধা, কিছুই না, এই ধাটাকে একটু ইলংগেট করে দিলাম। তারপরে দেখো বলবো তোমাকে ধানি সা নি ধা, এখানে একটু সুরটাকে টেনে রাখলাম। প্রথমবার যেটা করেছি দেখো খেয়াল করে, প্রথমবার করেছি কিন্তু বলবো তোমাকে, প্রথমবার একদম প্লেন ধা নি সা নি ধা, আর পরের বার করলাম বলবো তোমাকে, পরের বার সাটাকে আরেকটু টেনে ইউজ করলাম যাতে শুনতে একটু অন্যরকম লাগে আর ভালো লাগে। প্রথমবার যখন মন্দ করেছে গাইলাম, কিরম গাইলাম, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, এটি প্রথমবার। পরের বার যখন গাইলাম একটু স্পর্শ স্বরে ব্যবহার করে গাইলাম, মানে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, পা পা ধা সা নি ধা মা মা পা ধা পা মা গা রে গা মা। প্রথমবার কিন্তু এই সা নি ধা স্পর্শ স্বরটা আমি লাগাইনি। প্রথমবার দেখো ডিফারেন্সটা, মন্দ করেছে আমাকে, এটা প্রথমবার। পরের বার মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। এইভাবে দুটো লাইনকে আমি একটু মডুলেশন দিয়ে দুবার দুরকম ভাবে করলাম। নেক্সট অংশে যাচ্ছি। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে, এটি প্রথমবার। সা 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 রে সা কোমল নি ধা কোমল নি পা ধা নি, এটা প্রথমবার। আর নেক্সট বার যদি করি কিরকম একটু সুন্দর করে করতে পারি, আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে, তাহলে নি ধা পা ধা সা নি, এই সাটাকে একটু স্পর্শ হিসাবে লাগালাম। তাহলে দেখো, আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে, প্রথমবার। সেকেন্ড বার, আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে, যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, নি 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 সা নি ধা পা মা পা ধা। নেক্সট বার, যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, নি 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 রে সা নি ধা পা মা পা ধা। নেক্সট লাইনে যাচ্ছি। কি করি ভেবে যে মোরে বলবে কে লোকে, সা সা গা রে নি নি রে সা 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 নি ধা পা। তাহলে এখানে আমি এক্সট্রা মডুলেশন কিরম করতে পারি, কি করি ভেবে যে মোরে, এখানে একটু টান দিয়ে দিয়ে করতে পারি। প্রথমটা যদি প্লেন করে করি, কি করি ভেবে যে মোরে বলবে কি লোকে, পরের বার কি করি ভেবে যে মোরে বলবে কি লোকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। তো এইভাবে একটু এক্সট্রা মডুলেশন করলাম। নেক্সট লাইনে আসছি। পালাতে পারিনি আমি যে দিশাহারা, তার মানে নোটেশন কি, মা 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 ধা পা মা গা রে সা নি কোমলনি, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা, গা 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 সা সা রে গা মা। তাহলে এবার আমি এর উপর একটু মডুলেশন করছি। পালাতে পারিনি আমি যে দিশাহারা, পরের বার আমিটাকে একটু টেনে করবে, পালাতে পারিনি আমি যে দিশাহারা, প্রথমবার পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা, গা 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 সা সা রে গা মা। এই পাহারাতে একটা সুন্দর কাট দেওয়া হয়েছে, কোনো টান ইউজ করা হয়নি। দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা, মানে ঠিক যেন চোখ পাহারা দিলে যেরকম একটা সন্তর্পণ ব্যাপারটা তৈরি করতে হয়, যেরকম একটা সাসপেন্স ব্যাপারটা তৈরি করতে হয়, গলায় কিন্তু শিল্পী খুব সুন্দর করে এই জায়গাটি ফুটিয়েছেন। দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা, তাহলে এখানে সুন্দর কিন্তু টান টান হবে না, একটা রাদার দেন একটা কাট হবে গলার মধ্যে।
নেক্সট লাইনে যাচ্ছি। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, সা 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 রে সা নি ধা পা ধা নি, কোমলি। জানি না তোমার মনেও কি এত প্রেম আছে, নি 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 সা নি ধা পা মা পা ধা। পরের বার করছি, দেখো উইথ মডুলেশন। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে। এইখানে কিন্তু শিল্পী শ্যামল মিত্র ভীষণ সুন্দর করে একটি ওপর থেকে টানটা ইউজ করেছেন, নিজেরই কাছে, মানে যেন সুরটা আস্তে করে ছেড়ে নিচের দিকে গলাটাকে নামিয়ে দিয়েছেন খুব সুকৌশলে। নিজেরই কাছে, এই যে ছে সা পা, এরকম একটা সুন্দর ভাবে একটা সুরের একটা আবেশ তৈরি করেছেন। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে, সত্যি যদি হয় বলুক যা বলছে নিন্দুকে, সা সা গা রে নি নি রে সা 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 নি ধা পা, এই বলছে নিন্দুকে, এই সাটার উপর একটু বিশেষভাবে জোর দেওয়া হয়েছে। সত্যি যদি হয় বলুক যা বলছে নিন্দুকে, এটি প্রথমবার। সত্যি যদি হয় বলুক যা বলছে নিন্দুকে, তারপরে পরের বারটা আমি একটু জোর দিয়ে করছি। সা সা গা রে নি নি রে সা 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 নি ধা পা, এই সায়ের ওপর বিশেষ একটি জোর অ্যাপ্লাই করছি, তাতে জায়গাটি শুনতে খুব সুন্দর লাগে। বলছে নিন্দুকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। তাহলে এইভাবে বন্ধুরা বিভিন্ন লাইনকে দুবার দুরকম ভাবে করে উইথ মডুলেশন এই কালোজয়ী গানটি তোমরা খুব সুন্দরভাবে গাইতে পারবে। তাহলে আজকের ক্লাস কেমন লাগলো আমাকে জানিও। শ্রদ্ধেয় শ্রী শ্যামল মিত্রের একটি কালোজয়ী একটি গান, আধুনিক গান তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, কিভাবে বিভিন্ন মডুলেশন করে তোমরা গাইতে পারবে। ভিডিওটি ভালো লাগলে করে দিও লাইক, আর বন্ধুদের মধ্যেও করে দিও অনেক শেয়ার, যাতে সবাই এভাবে গানটি তুলে খুব সুন্দর করে এই গানগুলি গাইতে পারে। তোমরা আরও কি গান এভাবে জানতে চাও সেটাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাহলে সেই গানগুলো আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, খুব ভালো করে রেওয়াজ করো, আর খুব সুন্দর সুন্দর গান করো।